ফেব্রুয়ারিতে কর্মসূচি ঘোষণা করেছেন, তারা বাংলাদেশে কিভাবে কর্মসূচি বাস্তবায়ন করে দিল্লি থেকে এদেশের ছাত্র জনতা দেখতে চায়। আমরা আপনাদেরকে বলতে চাই, আপনারা 1757 সালের মীর জাফরের ইতিহাস স্মরণ করুন, নতুন করে মীর জাফরের খাতায় নাম লিখতে করেন না। পথে আবারও নামতে বাধ্য হয়েছেন। ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন, যারা বিগত শাসনামলে খুনের বন্যা গুম খুন করেন, এই জাতিকে একটি ভণ্ডুল জাতিতে রূপান্তরিত করেন, এই জাতিকে বাংলাদেশের মানচিত্রকে বিশ্বের মধ্যে একটি দুর্বল মানচিত্রে রূপান্তরিত করার জন্য যে ফ্যাসিবাদ কায়েম করেন, ছাত্র জনতার উপর যে ক্র্যাকডাউন কায়েম করেন, আমরা লক্ষ্য করেছি 2009 সাল থেকে 2023 সাল পর্যন্ত 2699 জনকে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সরকার ঘটিয়েছিল। শুধুমাত্র জেলের মধ্যে বন্দী অবস্থায় নিরপরাধ 1048 জন মানুষকে এরা হত্যার মধ্যে ফেলে দিয়েছিল। আপনারা লক্ষ্য করেছেন 648 জনকে এই সরকার গুম করে আয়নাঘরের মধ্যে নিমজ্জিত করে এদের জীবনকে শেষ করে দিয়েছে। আমরা আজকে লক্ষ্য করছি প্রিয় উপস্থিতি, বাংলাদেশে যে গণ অভ্যুত্থান হয়েছে, ছাত্র জনতার রক্ত নদী পেরিয়ে আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি, কিন্তু সেই বাংলাদেশে আজকে এখন পর্যন্ত খুনিদের কোনো বিচার আমরা লক্ষ্য করতে পারিনি। যার কারণে আজকে ছাত্র জনতা রাজপথে নামতে বাধ্য হয়েছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আওয়ামী লীগের রাজনীতির কবর রচিত হয়েছে। সুতরাং বাংলাদেশে আওয়ামী লীগের ছাত্রলীগের রাজনীতি আর চলবে না। তোমাদের স্বপ্ন দিবা স্বপ্নে পরিণত হবে ইনশাআল্লাহ। তোমাদের স্বপ্ন তোমাদের আপার মতো দিল্লিতে প্রেরণ করা হবে। বাংলাদেশের তোমাদের কোন স্বপ্ন বাস্তবায়ন করতে দেওয়া হবে না। বাংলাদেশের ছাত্র জনতা মাত্র 2000 ছাত্র শহীদ হয়েছে, ছাত্র জনতা এদেশের তাওহীদ জনতা শহীদ হয়েছে। প্রয়োজনে লক্ষ কোটি ছাত্র জনতা শহীদ হবেন, বাংলাদেশে আর পুনরায় প্রতিবাদ কায়েম করতে দেওয়া হবে না। আমরা ইতিমধ্যে লক্ষ্য করছি প্রিয় ছাত্র জনতা, প্রিয় আপনারা লক্ষ্য করছেন, এই ফ্যাসিবাদ সরকারকে, আওয়ামী লীগকে আবার বাংলাদেশে পুনরায় স্থান দেওয়ার জন্য ষড়যন্ত্র শুরু হয়েছে। আমরা আপনাদেরকে বলতে চাই, আপনারা 1757 সালের মীর জাফরের ইতিহাস স্মরণ করুন, নতুন করে মীর জাফরের খাতায় নাম লিখতে করেন না, জাতি আপনাদেরকে বিশ্বাসঘাতক হিসেবে ইতিহাসে নাম লিখাবে। আপনারা যেভাবে স্বপ্ন দেখেছেন বাংলাদেশে আওয়ামী লীগের সাথে আঘাত করেন, আবার নির্বাচনে আওয়ামী লীগকে সুযোগ করে দিবেন, আর আপনারা রাহাজানি চাঁদাবাজি করেন ঘুরাবেন এই সমাজে, সেই স্বপ্ন, সেই আগের বাংলাদেশ শেষ হয়ে গেছে। এই বাংলাদেশে, এই বাংলাদেশ হচ্ছে তরুণ ছাত্র জনতার বাংলাদেশ, এই বাংলাদেশ হচ্ছে দেশপ্রেমিক জনতার বাংলাদেশ। আপনারা ৭১ সালের চেতনার বুলিয়া উড়িয়ে জাতিকে দ্বিধা বিভক্ত করেছেন। আমরা ৭১ সালের চেতনাকে ধারণ করেন, ২৪-এর চেতনাকে ধারণ করেন, দেশপ্রেমকে ধারণ করেন, এই জাতিকে আবার ঐক্যবদ্ধ করে নতুন এক বাংলাদেশ বিনির্মাণ করবো ইনশাআল্লাহ। এই বাংলাদেশে কার কোনো বাংলাদেশ হবে না, এই বাংলাদেশ সকলের বাংলাদেশ হবে, কিন্তু ফ্যাসিবাদের বাংলাদেশ হবে না, আওয়ামী লীগের বাংলাদেশ হবে না, ছাত্রলীগের বাংলাদেশ হবে না। তোমরা এই চট্টা পয়েন্টে দাঁড়িয়ে দাঁড়িয়ে মিছিল করতার বলতা, ছাত্র শিবিরকে যে নাস্তা করবা তোমরা, আজকে তোমরা কোথায়? আজকে এখান থেকে দেখে দাও, তোমাদের স্থান তো বাংলাদেশে হয় নাই। আমরা এই বাংলাদেশে ছিলাম, আজও আছে, ভবিষ্যতেও থাকবো ইনশাআল্লাহ। তো তোমাদেরকে আমরা বলছি আজকে, তোমরা দেশের বিরুদ্ধে যে ষড়যন্ত্র করেছ, তোমাদেরকে এই দেশের জনতা আর বাংলাদেশে এক মিনিটের জন্য তোমাদেরকে স্থান দেবে না। সুতরাং প্রিয় উপস্থিতি, আসুন একটি নতুন বাংলাদেশ আমরা বিনির্মাণ করে, যে বাংলাদেশ হবে সকলের বাংলাদেশ, এখানে সকল ধর্মের মানুষ স্বাধীনভাবে বসবাস করবে, তার অধিকার ভোগ করবে, এমন একটি বাংলাদেশ বিনির্মাণ করতে আমরা সবাই মিলে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাই। এবং যত ষড়যন্ত্র চক্রান্ত শুরু হয়েছে, ছাত্র জনতা এবং আপামর তাওহীদি জনতাকে আমরা প্রস্তুত থাকতে বলছি। দেখি যারা ফেব্রুয়ারিতে কর্মসূচি ঘোষণা করেছেন, তারা বাংলাদেশে কিভাবে কর্মসূচি বাস্তবায়ন করে দিল্লি থেকে এদেশের ছাত্র জনতা তা দেখতে চায়। আমরা প্রস্তুত রয়েছে। 234 জন শাহাদাতের নজর পেশ করেছে, এখনো লাখো কোটি ছাত্র জনতা ইসলামী ছাত্র শিবিরের রয়েছে। ছাত্র শিবির সকল ছাত্র জনতাকে নিয়ে, সকল শ্রেণী পেশার মানুষকে সাথে নিয়ে তোমাদের এই ষড়যন্ত্র, তোমাদের এই চক্রান্তকে আমরা ধূলিসাৎ করে দেবো ইনশাআল্লাহ।